ভারতের মহাকাশ গবেষণা সংস্থা isro থেকে উৎক্ষেপণ হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ satellite. আগামী 18ই মে উৎক্ষেপণ হবে। জানা যাচ্ছে, আগামী 18ই মে তাদের 101তম উপগ্রহ অর্থাৎ RISAT 18 উৎক্ষেপণ করতে চলেছে isro। এই উপগ্রহটি পৃথিবী পর্যবেক্ষণ ও নজরদারি ক্ষমতা আরও শক্তিশালী করবে। এটি একটি PSLV C-60 রকেটের মাধ্যমে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হবে। isro chairman V Narayanan গত বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে জানান, আমরা জানুয়ারি মাসে আমাদের 100তম রকেট সফলভাবে উৎক্ষেপণ করেছি। এখন 18ই মে RISAT 18 নামে একটি গুরুত্বপূর্ণ আর্থ অবজারভেশন satellite উৎক্ষেপিত হবে, যা দেশের নিরাপত্তা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নজরদারি, রিমোট সেন্সিং ও দুর্যোগ ব্যবস্থাপনায় কার্যকরের ভূমিকা। RISAT 18 উপগ্রহটি ভারতের রিমোট সেন্সিং, নজরদারি এবং দুর্যোগ মোকাবিলার সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। এর ফলে ভারতের সামরিক কৌশলগত প্রস্তুতি আরও উন্নত হবে। isro chairman আরও জানান, প্রতিটি মিশন জাতীয় চাহিদা ও নিরাপত্তা বিবেচনায় পরিকল্পিত হয়, কোনো প্রতিযোগিতার মানসিকতা নয়। জানা যাচ্ছে, 1979 সালে শুরু হয়েছিল isroর এই পথ চলা। তবে isroর যাত্রা শুরু হয়েছিল 1979 সালে, তখন SLV-3 রকেটের মাধ্যমে, যা 98% সফল ছিল। পরের বছর 1980 সালে তারা প্রথম সম্পূর্ণ সফল উৎক্ষেপণ করে। এরপর থেকে isro ধারাবাহিকভাবে নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়িয়েই চলেছে। আজ তারা কৃষি, দুর্যোগ, জলবায়ু পর্যবেক্ষণের মতো অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এবং দেশ রক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে দিয়েছে আমাদের ভারতবর্ষকে। isroর পরবর্তী মিশন EOS-09। isro ঘোষণা করেছে তাদের পরবর্তী উপগ্রহ EOS-09 অর্থাৎ RISAT 1B 18ই জুন 2025 উৎক্ষেপণ করা হবে। এটি ভারতের পৃথিবী পর্যবেক্ষণ কর্মসূচিতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন হবে। এই সব মিশন ভারতের প্রযুক্তি, নিরাপত্তা, কৌশলগত শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এবং আমাদের যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, সমস্ত খুঁটিনাটি কিন্তু এই স্যাটেলাইটে আমাদের অনেকটাই সাহায্য করবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।